ঈদ ঈদ ঈদ, কোরবানি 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 ঈদ। আসন্ন সামনে কোরবানি ঈদকে ঘিরে আলমগীর রেঞ্জ সুন্দর সুন্দর গরু মহিষ তাদের তৈরিকৃত রিটেলার পয়েন্ট গাজীপুর বোর্ডবাজার, সেখান থেকে আজকে কিছু মহিষ দেখাবো আপনাদেরকে। ইতিমধ্যে এই মহিষটি কেনার জন্য অনেকেই এসেছে, আর এটি মাপা হবে এবং তারপরে এটির দাম কত বা দাম দর কিভাবে তারা ধরে নেবেন। তো যতটুকু ছোটভাবে জানার চেষ্টা করেছি এবং জানবো আজকে যে এই মহিষটির প্রাইসটি কত এবং কত কেজি।
আমার একটু
মানে আনুমানিক ধরা হবে আটের অ্যারাউন্ড আটের উপরে।
6
ও 6 8, আচ্ছা আচ্ছা, এরকমই
6 বা 7, 7 লাগে, অনেক বড় তো।
6 বা 7, আচ্ছা আচ্ছা। তারপর আরেকটা সাইজ সেটা সেরকম হবে, মানে এগুলো মহিষগুলি একদম একটা কয়েক কম তো, এই জন্য মানে টিকাতে দাম হবে ঠিক আছে প্রাইসে।
হ্যাঁ ঠিক আছে।
লাল মনে আরও দুইটা ছিল মনে হয়, ওটা বিক্রি হয়ে গেছে।
এটা আরো ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে ইংল্যান্ডের অ্যালবিনো,
পিঙ্ক কালার অ্যালবিনো, হ্যাঁ অ্যালবিনো এখন কি বিশ্রাম নিচ্ছে গরমে।
রিল্যাক্স, পানি তো মহিষের
হ্যাঁ মহিষের তো পানিতে থাকতে হয়, মহিষের হিসাব হচ্ছে পানিতে থাকা।
রিল্যাক্স।
এটা অ্যালবিনো একটু ছোটোটা, আর বড়গুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বড়টা বিক্রি হয়ে গেছে, এটা অলরেডি ডেলিভারি হয়ে
যাক, আমি কেন যে কেউ আসলে, যে কেউ এখানে আসে একবার যদি ঢুকে সে মুগ্ধ হয়ে যাবে। এবং এখানে গরুর যে মানে কি বলে, গরুর চেহারা দেখার পরে, হ্যাঁ গরুর সমার চেহারা দেখার পরে সে মুগ্ধ হয়ে যাবে আমার মনে হচ্ছে, আমি এটা মনে করি।
সমারোহ
গাবতলী হাট বলেন আর যে হাট বলেন, এইভাবে সারিবদ্ধভাবে সাজায় সুন্দর করে, শুধুমাত্র খামার ছাড়া।
একদম নিরাপদ, মানে এখানে আপনার কোনো গরুর আঘাত পাওয়ার কোনো ভয় নাই এখানে।
হ্যাঁ না, এখানে সবচেয়ে বড় হচ্ছে নিরাপত্তা।
তারপরে গরুর পায়খানা আপনার পায়ে লাগবে না, কাদা নাই।
আর এখানে আমাদের এই গাজীপুরে যেই মানে আপনি ওতে করছেন, মানে যে পয়েন্টে করছেন, এখানে অবশ্যই নিরাপদ, অবশ্যই বিশাল নিরাপদ, সুন্দরভাবে তারা যে পছন্দ মতন গরু মেন রোডের উপরে সে নিতে পারবে।
হ্যাঁ, এবং একবারে মেইন রোডের উপরে।
আমি তো পুরো মানে আমার কাছে তো ভালো লাগছে, আমি কি বলবো, আমি অনেকগুলি খামারে গেছি কিন্তু বাট এইটা আমার কাছে একটু এই রিটেলের পয়েন্টটা দারুণ লেগেছে।
এটা তো একবারে পুরো আপনার ওই যে ইউরোপে যে খামারগুলি আছে, ইউরোপ বা ওই যে ডেনমার্ক টেনমার্ক যে সমস্ত ইউরোপে থাকে, ওই রকমের স্যারের ওইভাবে চিন্তা করে করছে যে অনেক ভালো, মানে এই গবাদি পশুটাকে যাতে আরো উপরে বা আরো একটা লাভবান কিছুতে পরিণত করা যায়, স্যার এই চিন্তা করে এই করছে যে দেশের।
হ্যাঁ জি, হ্যাঁ এইরকম তারা ওনার নামেই তো না প্রতিষ্ঠানটা, স্যারের নামে না।
হ্যাঁ, স্যারের নাম হচ্ছে আলমগীর।
এই একটা শর্ট নিয়ে নিয়ে এই একটা হুম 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 সবই এক লেভেল, না একই লেভেল দেখতেছি আমি, যেটা মানে অনেক সময় 19-20 হয়েছে, কিন্তু এখানে সবগুলি ভালো এক লেভেলের।
এগুলো কিন্তু আমাদের সব ফুল।
এটা সোল্ড,
হ্যাঁ, এগুলো সব ফুল।
বিক্রি হয়ে গেছে ওগুলি,
কয়েকটা বাদে ওই পাশে সবগুলো ফুল,
ওই পাশের একটা নিয়ে দেখি।
ওই পাশের ওগুলো সব
অবাক করার মতন, অবাকের মতন যে যাদের 1, 2, 4, 10, 20, 50 গরু লাগবে তারা সুন্দরভাবে, হ্যাঁ সুন্দরভাবে চলে আসতে পারবে এই জায়গার মধ্যে।
এদিক নিতে পারেন, আরেকটা শট নিতে পারেন আপনি আমাদের ওই দোতলায়
এই জায়গায় আস, হ্যাঁ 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 ওইখান থেকে উপরতে নিব।
পুরোটা।
আপনাদের এর চেয়ে কোনো বড় গরু আছে কিনা?
না, এর চেয়ে বড় গরু ওই দিকে আছে সামনের সেটটায়, আরো বড়
না না, আমি বলতে চাচ্ছি তৈরি আরো বড় গরু
না, এর চেয়ে বড় গরু
এখান থেকে যাওয়া সম্ভব না। হ্যাঁ হ্যাঁ না, তারপরে গরু যদি একটা হাত আস্তে করে শর্ট দিয়ে দেয়।
না, এদিক দিয়ে যাওয়া যাবে কিন্তু জানা না, ওই সুযোগ নেই, ওই আসতে পারবে না, আসতে পারবে না, নেট পর্যন্ত যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখন গরুদের লাঞ্চের সময়, গরু সকলে লাঞ্চ করতেছে। আমাদের লাঞ্চ হয় 2টা থেকে 3টা, আর ওরা 3টার পরে 4টা থেকে লাঞ্চ হচ্ছে।
4টা সকাল 8টায় আর 4টায় 2 টাইম।
তা কয়বার খাবার দেওয়া হয় গরুকে? 2টা। আচ্ছা আচ্ছা, কিন্তু এখন যেটা বেশি ডেভেলপ হয়ে গেছে, ঠিক না?
এখন এটা না, এটাই সিস্টেম এটা।
ও এটা আগে থেকে সিস্টেম।
হ্যাঁ, অলওয়েজ।
আচ্ছা,
এই গরুর পেট ছোট দেখেন না, পেট বড় নেই।
না না পেট বড় নেই
এবং 2 ঘন্টা পরে ওই যে পানি, সাদা পানি দিবে, আর কিছু না, ফ্রেশ ডিস্টিল ওয়াটার যেটা বিশুদ্ধ।
এখন। আর হচ্ছে সকালে,
হ্যাঁ, সকালে বিকাল টাইম
আর খ্যাট ট্যাট এগুলো কিছু জাবর কাটার জন্য।
ওগুলি ওই ইয়ার সাথে ইয়া থাকে ঘাস, আমাদের মেইনলি হচ্ছে ঘাস, ভুট্টার সাইলেজ আর হালকা কিছু দানা থাকে।
ও আসা একসাথে, হ্যাঁ সাইলেজটা। হ্যাঁ,
আমাদের অন্য কোনো প্রাকৃতিক খাবার আমাদের সব।
এখন যেই সময়, সেই সময় হচ্ছে গরুদের খাবার খাওয়ার সময় এবং সারাদিনে তারা দুবার খাবার দিয়ে থাকে, এই দুটি জানলাম আমরা। আর আরেকটি সবচেয়ে বড় বিষয় সেটি আপনাদেরকে দেখাবো এবং আপনারা দেখলে আপনারা নিজেরা অনেকে অবাক হবে যে আলমগীর রেঞ্জ এত সুন্দরভাবে, এত সুন্দর সুযোগ দিয়ে সকলের মাঝে গরু সেল করছে। সেই সুযোগটি কি আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এবং আগে দেখে নিচ্ছি সারিবদ্ধভাবে কিন্তু গরুগুলি দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে আছে? সে খাচ্ছে এবং তার খাবারের সময় এই 4টা 4:30টার সময় দুপুর। সকালে একবার দেওয়া হয়, দুপুরে একবার দেওয়া হয়। এবারে আমরা আলমগীর এগ্রো পিছনের কিছু অংশে যাব। পিছনে আরো একটি শেড কি কারণে জানতে চেষ্টা করি।
এগুলো কি সোল্ড আউট? এগুলো কি বিক্রি হয়ে গেছে এগুলি?
না, বিক্রয় করে এনে রাখা হয়েছে।
যারা বিক্রি কিনে নিছে অলরেডি। আচ্ছা আচ্ছা, আর ওই পাশে মনে রাখা হয়েছে না? ওই পাশে
শোনার পরে কি বুঝলেন?
এখানে যারা গরু কিনে রেখে গেছেন তাদের গরু এখানে। অনেকের জায়গা স্বল্পতা, অনেকে গরু রাখতে পারছেন না, অনেকে গরু রাখার পরে কি খাওয়াবেন, অনেক দুশ্চিন্তায় থাকেন এবং তারা এখানে ওনাদের কাছে ওনাদের তত্ত্বাবধানে গরুটি রেখে যায় এবং কোরবানির একদিন আগে সেটি নিয়ে যায়। এবং তারা কিন্তু সুন্দরভাবে তাদের এখানে একটি শেড, আরেকটি শেড আছে পিছনে, এখানে 200-র উপরে গরু আছে যেগুলি সেল হয়ে গেছে এবং আরও যেটি সেল হবে সেটিও এখানে রাখা হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের গরু এখানে রাখা হয়েছে, কারণ এগুলি সোল্ড আউট। আর যেগুলি সেল হয়ে গেছে সেগুলিতে আসলে একসাথে রাখা যাবে না, সেখানে সেগুলিকে আলাদাভাবে রাখা হয়েছে, আলাদা শেড করে রাখা হয়েছে। তো এটি একটা দারুণ পলিসি এবং দারুণ সুযোগ করে দিয়েছেন আলমগীর রেঞ্জ। আসলে অনেকের অনেকভাবে সমস্যা থাকতে পারে, তারা শুধু সময়ে সময়ে গরুটা নিয়ে যাবে এবং কোরবানির জন্য তখনই তাদের দরকার। তো আজকে বলবো যে যারা আমার দূর দূরান্ত থেকে দেখছেন ভিডিওটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা গরু কিনতে চান সরাসরি চলে আসবেন বোর্ড বাজার।